আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব বড় মাছ দিয়ে লাউ রান্নার রেসিপি। আমি এই রেসিপি রান্নার জন্য রুই মাছ এবং বাগানের তরতাজা লাউ নিয়েছি। প্রথমেই রুই মাছ কেটে মাছের পিসগুলো সুন্দরভাবে ধুয়ে নিব। এরপর লাউ কেটে সুন্দর করে পিস করে নিব। অনেকেই অনেকভাবে লাউ কাটে, কিন্তু আমি এখানে লাউ লম্বা করে একটু মোটা করে পিস করে নিয়েছি। লাউ রান্নার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি এবং তেল গরম হলে কিছু আস্ত জিরা দিয়েছি ফোড়নের জন্য। এতে করে লাউ খেতে অন্যরকম মজা লাগবে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং কিছুক্ষণ পেঁয়াজ কুচি ভেজে নরম করে নিব। এরপর একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা দিয়ে দিব। এবার মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। এরপর স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হলে একে একে মাছের পিসগুলো দিয়ে দিব। মাছের পিসগুলো মশলার সাথে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। এবার হাফ কাপ পানি দিয়ে মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। মাছ ভালোভাবে কষানো হলে এবার মশলা থেকে মাছগুলো একটি পাত্রে উঠিয়ে নিব। মাছ এভাবে ভালো করে কষিয়ে নিলে পরবর্তীতে মাছ খেতে ভালো লাগে। এরপর বাকি মশলায় কেটে রাখা লাউয়ের পিসগুলো দিয়ে দিব। এবার কিছু সময় খুন্তি দিয়ে নেড়ে মশলার সাথে লাউয়ের পিসগুলো ভালো করে মিশিয়ে নিব। এভাবে লাউ রান্না করলে লাউয়ের যে সবুজ কালার সেটা ঠিক থাকবে এবং লাউ খেতেও অনেক সুস্বাদু হবে। রুই মাছ ছাড়াও যে কোনো ধরনের বড় মাছ দিয়ে এই রান্নাটা করা যায়। লাউ নরম সবজি, রান্না করতেও সময় অনেক কম লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য, যাতে করে লাউয়ের পিসগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যায়। ঢাকনা খোলার পর লাউয়ের টুকরাগুলো একটু নেড়ে দিব। লাউয়ের থেকে যে পরিমাণ পানি বের হয়েছে তাতে করে আমার লাউ রান্নার জন্য আর কোনো এক্সট্রা পানির দরকার হবে না। এবার কেটে রাখা মরিচ ও টমেটোর পিসগুলো দিয়ে দিব। আমি এখানে দেশি মরিচ ফালি করে কেটে দিয়েছি। লাউ রান্নায় সবসময় কাঁচা মরিচ ব্যবহার করবেন, এতে করে লাউয়ের তরকারির অন্যরকম ফ্লেভার এবং স্বাদ আসে।
এবার কষানো মাছের পিসগুলো লাউয়ের উপর দিয়ে দিব এবং খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিব। লাউটি ছিল একদম টাটকা, আমি গাছ থেকে কেটেই সাথে সাথে রান্নাটা করেছি। লাউ খেতে আমরা কম বেশি সকলেই পছন্দ করি। এভাবে রান্না করলে স্বাদটাও বেশি হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। ঢাকনা খুলে আবারও লাউটা একটু নেড়ে নিব। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। লাউয়ের তরকারি গরম গরম খেতে ভালো লাগে, কিন্তু একটু ঠান্ডা করে নিলে লাউয়ের তরকারি খেতে আরও বেশি ভালো লাগে। এভাবে লাউ রান্না করলে লাউয়ের কালার ঠিক থাকে এবং সেই সাথে খেতেও অনেক মজাদার হয়। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সেই সাথে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনি দেখতে পারেন। আল্লাহ হাফেজ।